শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে কোটার ফল কিন্তু স্থগিত করেছে, তোমরা জানো। তো কারা চান্স পাবে ও কবে সুযোগ পাবে এই নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু একশো তিরানব্বই জন যে কোটাধারী ছিল তাদের কিন্তু কোটার ফলাফলটাকে তাদের স্থগিত করে রেখেছে শিক্ষা মন্ত্রণালয়, এবং তারা বলেছে তারা বলেছে রচিত হয়েছে তাদের কোটা সংক্রান্ত তাদের কোটা সংক্রান্ত কাগজপাতি কিন্তু একুশে জানুয়ারির মধ্যে প্রকাশ করতে, তাদের যে সফট কপি অর্থাৎ একুশে জানুয়ারির মধ্যে তাদের ইমেল করতে হবে, তারা বলেছে তাদের কোটার কাগজপত্র, আর সেগুলো তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে যদি কোনো ভুল বা মিথ্যা তথ্য পায় সেক্ষেত্রে কিন্তু তাদের তাদের যে কোটার যে রেজাল্টটা সেটা কিন্তু তাদের বাতিল করা হবে, এটা জানিয়েছে। আর যদি এখান থেকে তারা নির্বাচন হয় সেক্ষেত্রে তাদের সাক্ষাৎকার গ্রহণ করা হবে। দেখো তেইশ তারিখ এবং ছাব্বিশ তারিখে যারা পার্বত্য অঞ্চলগুলোতে আছে তার সে সকল কোটাধারীরা, আর সাতাশ, আঠাশ এবং উনত্রিশে যারা মুক্তিযুদ্ধ কোটা আছে তাদেরকে তারা সিলেক্ট করবে। যদি তারা এখানে সাক্ষাৎকার ক্ষেত্রে যদি তাদের কোনো ভুল প্রমাণ পায় তারা, সেক্ষেত্রে কিন্তু তাদেরকেও কিন্তু বাতিল করা হবে। আর প্রতি বছরই কিন্তু এরকম অনেককেই বাতিল করা হয়। আর বাতিল করা হলে যে আসনগুলো ফাঁকা থাকে, তোমরা যারা সাধারণ মেধা তালিকায় আছো, তো তোমাদের যারা ওয়েটিং এ আছো, তোমাদের এক্ষেত্রে অনেক বেশি সম্ভাবনা থাকবে তোমরা তাদের সিটগুলোতে তোমাদের ভর্তি সুযোগ পেয়ে যাবে ইনশাল্লাহ। প্রতি বছরই পাই, এবছর আশা করা যায় তার ব্যতিক্রমে হবে না। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা নিয়মিত আপডেটগুলো দ্রুত পেয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।